আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং একদম শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। চোখ উল্টানি মানে হচ্ছে নিশি। নিশি দেখলাম 2 দিন ধরে অনেক কান্নাকাটি করতেছে। তার ভাই আর ভাবি, ভাবি তো অনেক দিন ধরেই বাবার বাড়িতে গেছে, কিন্তু যেই তার ভাই আসলো বাপের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে, তখন থেকেই তার বিভিন্ন গল্প আবার মনে হয়ে গেছে। কালকে না পরশুর ভিডিওতে দেখলাম যে সারাদিন ভালো, তারপরে লাস্টে এসে প্রচুর কান্নাকাটি করলো। তার বিভিন্ন কথা মনে পড়ে গেছে। হ্যাঁ, তার ভিডিওতে আসলে সব কথা মনে পড়ে, হ্যাঁ, তার আগে তার কিছুই মনে পড়ে না। আবার গতকালের ভিডিওটাতে দেখলাম যে সে নাকি স্ক্রল করতে করতে নাকি কি দেখছে, কিন্তু কি দেখছে সেটা আর সে বলতে পারলো না। হ্যাঁ, ওইটা হচ্ছে আসলে ওই যে কথা শুরু করার একটা ইয়ে, যে আমি স্ক্রল করতে করতে একটা জিনিস দেখলাম, সেখানে বুঝলাম, মানে সে তার ভাইয়ের প্রশংসা করবে। তো ভাইয়ের প্রশংসা করার জন্য তো কিছু একটা আনতে হবে গল্প। সে তো আবার রূপকথার গল্প, ঠাকুরমার ঝুলি, এগুলো সব তার থলের মধ্যে অনেক আছে জমা। তো সেগুলো একটা একটা করে বের করে নিয়ে আসে। তো সেটারও ব্যতিক্রম হয় নাই। সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে তার চোখটা যেমন উল্টায় ফেলছে, আবার হচ্ছে আপনার ঠোঁটটাও শুকায় ফেলছে। তো এই যে একটা মহিলা, মানে এদের পরিবারের দুইটা ভাই বোন যে কি পরিমাণে নির্লজ্জ, কি পরিমাণে বেহায়া, এক নিশি আর আরেক হচ্ছে বদা। এই নিশি তার ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, সেটা তো আমরা দেখতেই আছি কি ভালো সম্পর্ক। তোর ভাই যেখানে তোর মা বাংলাদেশে ছিল, সেখানেই তোর মাকে ঠিকমতো টেক কেয়ার করে নাই, তোর মাকে ডাক্তারের কাছে পর্যন্ত নিয়ে যায় নাই, তোর মা মারা গেছে একা একা, তোর ভাই শ্বশুরবাড়িতে পড়েছিল। তারপরেও যদি তুই নির্লজ্জ বেহায়ার মতো এসে বলিস যে তোর ভাইয়ের সাথে তোর খুব ভালো সম্পর্ক, তাহলে তোর মতো বেহায়া নির্লজ্জ আর কে আছে দুনিয়াতে? মানুষ তো চুপ থাকে, যে মানে ভাই এরকম ঘটনা ঘটানোর পর মানুষ চুপ থাকে, কিন্তু সে না, সে হচ্ছে আগ বাড়ায় বলবে যে খুব ভালো সম্পর্ক তার সাথে, আবার তার ভাবিকে সে ভালোবাসে বলে তার ভাবিও তাকে ভালোবাসে, এসব হেনা তেনা ব্লা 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 নিয়ে সে বসছে আসলে সকালবেলা। তার ছেলে এগুলি হচ্ছে কি, আজকে তার কোনো কন্টেন্ট ছিল না, প্রতিদিনই তো রান্না বান্না হাবিজাবি দেখায়, তো কন্টেন্ট নাই, সেই জন্য এই জিনিস নিয়ে বসছে। আর তার তো ওই যে আপনার ইনকাম প্রতিদিন করতে হবে, বিভিন্ন মিথ্যা টাইটেল দিয়ে বিভিন্ন মিথ্যা কথা বলে সে কিন্তু প্রতিদিনই ভিডিও দেয়। কমেন্ট বক্সটা একদিনের জন্য ওপেন করতে পারে না, তার মানে বুঝেন তাকে প্রতিদিন মানুষ কি পরিমাণে গণধোলাই দেয়। তারপরে আবার ক্যামেরার সামনে নির্লজ্জের মতো আসে, তার পেটে নাকি সে কথা হজম করতে পারে, কথা জমায় রাখতে পারে, হ্যাঁ, তো একটা মহিলা যার এত কিছু বের হয়ে গেছে, যার এত নোংরামি বের হয়ে গেছে, এত নোংরামি বের হয়ে যাওয়ার পরও সে যখন তার চেহারাটা নিয়ে ক্যামেরার সামনে চলে আসে, তাহলে তার মানে কি বলবো, এরকম নির্লজ্জতা তো আমরা কখনো দেখি নাই, তাই না? অনেকে নোংরামি সবার সামনে এসে স্বীকার করে, যেমন আমরা দেখতেছি রিসেন্টলি ঘটতেছে, হ্যাঁ, ওই যে নূপুরকে দেখতেছি, নূপুর আরেকটা মেয়েকে যেন বলতেছে তাকে প্রেমের প্রলোভন দেখিয়ে তার বাচ্চা পেটে চলে আসছে। নূপুর তো সরাসরি বলতেছে তার শরীরের প্রতি অঙ্গে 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 হচ্ছে রাজের ভালোবাসা। সে প্রসঙ্গ মানে সে এতটাই নির্লজ্জ, সে সবকিছু সামনাসামনি বলতেছে। কিন্তু নিশির ক্ষেত্রে কিন্তু আলাদা। নিশির ক্ষেত্রে নিশি কোনো কিছু, নিশি একদম নিষ্পাপ হিসাবে আমাদের সঙ্গে পরিচয় দিছে, কিন্তু তার যখন থলের বিলার বের হয়ে আসলো তখন কিন্তু সে নির্লজ্জতা দেখাতে ছাড়েনি, সে কিন্তু ক্যামেরার সামনে নির্লজ্জের মতো চলে আসে। অন্য কোনো মেয়ে হলে চেহারাটা আর কিন্তু ক্যামেরায় দেখাতো না, হয়তো ভিডিও দিত, নিজের চেহারাটা লুকায় দিত, কিন্তু এ এতটাই মানে নির্লজ্জ টাকার জন্য, কারণ এদের বাড়ি করতে হবে। আর এর সবচেয়ে খারাপ হচ্ছে জামাইটা। জামাইটাকে দায়ুস বলা যাবে না? অবশ্যই বলা যাবে। যার বউয়ের কিনা এত কীর্তি ফাঁস হয়েছে, তার উচিত ছিল তার বউকে স্টপ করা, যে চেহারা যেন না দেখায়। কিন্তু না, তাকে তো টাকা খেতে হবে, কারণ বাড়ি করতেছে তারা, এই টাকা দিয়ে কিন্তু তারা বাড়ি করতেছে। এই বেটা তুহিন বেটা যে টাকা ইনকাম করে সে টাকা দিয়ে কোনোদিনও বাংলাদেশে কোনোখানে কিছু করতে পারতো না। তার বউয়ের নির্লজ্জতা নোংরামি বিক্রি করেই আজকে সে বাংলাদেশে ফ্ল্যাট কিনতেছে, আরও কিছু করতে পারবে। তো সে কারণে কিন্তু এরা দুজন নির্লজ্জতার সীমা ছাড়াই গেছে। আর এই মহিলা বসে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে নিজেকে একজন বিশাল নিষ্পাপ হিজাবি মহিলা বা ইমানদার মহিলা দাবি করে। আবার এমনই সুন্দর ফ্যামিলি তাদের যে এই যে মানে কি বলবো এটাকে, নিশির বলবো প্রেমিক বলতে পারেন বা হাজব্যান্ড বলতে পারেন, যেটাই হোক, তার স্বামীকে তারই নিজের ভাবি তার বোনের সাথে বিয়ে দেয়। মানে কতটা নির্লজ্জ হতে পারে চিন্তা করে দেখেন। এই ধরনের বেহায়া ফ্যামিলি কিন্তু খুব কম দেখা যায়। তার মধ্যে যদি এই নোংরাগুলো এসে ক্যামেরার সামনে বলে এইসব কথা যে তারা খুব ভালো আছে, তার যদি বোন থাকতো তাহলে বোন এখানে থাকতো না, তার ভাই আছে বলে বাড়িটা টিকে আছে। আরে তোর ভাই দুদিন পরে চলে যাবে রে, ওই চিন্তা করিস না। তোর এই সমস্ত নাটক ফাটক তুই বন্ধ কর, সবাই আমরা খুব ভালো করে জানি। তোর ভাই বলতে বলতে শেষ যে তার শালিকা আদি ঘরওয়ালি নাকি তার ছোট বোনের মতো ভালোবাসে, আর তাকে সে কোলে করে নিয়ে চুমাচাটি করে। তোদের এসব নোংরামি বন্ধ কর, যেমন তুই নোংরা তেমন তোর ভাইটা নোংরা। তোর বাবা মাকে আর ছোট করিস না, তোদের কীর্তি সবার সামনে চলে আসছে। তারপরে যদি সেখানে বলতে বসিস যে মানে বলতেও কিন্তু সে হেজিটেশন ফিল করতেছে। সে যে কালকে বসে তার চেহারাটা দেখেন, সে কিন্তু খুবই হেজিটেট হয়ে কথাগুলো বলতেছে, তার চেহারার মধ্যে ফুটে উঠতেছে। কিন্তু তারপরেও নির্লজ্জতা তো করতেই হবে, নির্লজ্জতা না করলে টাকা ইনকাম কিভাবে করবে? তো যাই হোক, এবারে নির্লজ্জকে একটু ছাড়ি। নির্লজ্জকে অনেকদিন কথা বলি নাই, হ্যাঁ, ভাবছি যে যাক, যা এটাকে দেখিও নাই। সত্যি কথা বলতে একে আমি এখন দেখিও না, কারণ এই চোখ পটর পটর উল্টায় উল্টায় ঘুরায় ঘুরায় প্রতিদিন ক্যামেরার সামনে চেহারাটা দেখাইতে চলে আসে, আমার একদমই ভাল লাগে না। তার থেকে ওর ভাবিরা অনেক ভালো, নোংরামি করতেছে, যা করতেছে সামনাসামনি দেখাচ্ছে, সেগুলো আমরা দেখতেছি। হ্যাঁ, তো দেখলাম যে আপনার খুব অবাক লাগলো না যে কিনা আমার মিম আমার মিম করতে করতে পাবনা থেকে চলে আসলো পদ্মার চরে। প্রথম দিনটা তো একদম বউকে দেখে পারলে বউকে জড়ায় ধরে চুমাচাটি করে, কিন্তু তারপরের দিন থেকে দেখবেন যে চেহারাটা কিন্তু কালো করে রাখছে। আমার মনে হয় শ্বশুরবাড়িতে ভালো খিদমত পায় নাই। সস্তা দরের মিষ্টি যদি নিয়ে আসে, সেখানে কি কতটা খেদমত আর পাবে, সেরকম খেদমতই তো তাকে করবে। তারপর আবার কতটা ছোট মনের, মানে এই বেটা যে গাড়ি হাঁকায় চলে, যতই গাড়ি হাঁকায় চলুক, এ তো ছোট, এ তো ছোট লোক, তাই না? তো যেহেতু এই ছোট লোক, তো তার যে জিনিসপত্র নিয়ে আসবে, গিফট নিয়ে আসবে, সেটাও সেরকমই হবে, সেটা ছোট মনের পরিচয় দিবে। 2 প্যাকেট মিষ্টি নিয়ে আসছে, সেটাও আবার আমার মনে হয় সে বুঝতে পারে নাই যে সাবিনা ওখানে থাকবে ওই বাড়িতে। সাবিনা থাকাটা স্বাভাবিক, সে তো তার তো বোঝা উচিত যে ওইখানে সাবিনা থাকবে, যেহেতু মিমের বাচ্চা হয়েছে, সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তো নিতে হবে ওই বাড়ি থেকে। আর কন্টেন্ট যদি না নেয়, লোকজন গালিগালাজ করবে যে আপনার বোন অসুস্থ, আপনি কেন যান না। তো কন্টেন্টের জন্য মিমের বাড়িতে তার বউও পড়ে থাকবে, সাবিনাও পড়ে থাকবে, এটা খুব জানা কথা। তো সেখানে সে কি করে মিষ্টি নিয়ে আসে এরকম আলাদা আলাদাভাবে, তার তো আলাদা আলাদাভাবে প্যাকেট নিয়ে আসলেই পারতো। তা এই কারণে কিন্তু আসলে এই যে আরিফ যে অখুশি হয় বা নারাজ হয় এ ধরনের চরিত্র দেখলে, ওদেরকে যে ছোট করা হয়, এটা কিন্তু বুঝে। মিষ্টি আনছিস, তোর মন তো ওই গাড়ি হাঁকায় ঘুরতেছিস রে, তোর কলিজাটা কি যে ছোট সেটা তুই বারবার পরিচয় করে দিচ্ছিস। তো যাই হোক, মিষ্টিগুলোকে ভাগ করে নিতে বললো, সেটা তো গেল, কিন্তু আবার যে যেটা করলো যে শালি শালি করে আমার মিম আমার মিম করে এত অস্থির, অথচ তার মিম হাসপাতালে গেল, অথচ সে গাড়ি দিল না। তার কি উচিত ছিল না তার গাড়িতে করে তার মিমকে হাসপাতালে নিয়ে যাওয়া? সেটা সে করে নাই। উল্টা তার বউকে, তার বউ বোন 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 করে অস্থির, অথচ তার বোন নিচে নামতে পারতেছে না, উপরে উঠতে পারতেছে না, হ্যাঁ, সেটাকে কিন্তু সে ধরতেছে না।
এই বাপ্পি চিৎকার চেঁচামেচি করে মিমকে বলতেছে, ধরো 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 মিমকে ধরো, মিমকে ধরো। তখন গিয়ে সে মিমকে ধরে। তো এই হচ্ছে এদের ভাই বোনদের ভালোবাসা। আসলে কাজের কাজ সাবিনা করতেছে, সাবিনাও কন্টেন্টের জন্য করতেছে। আমি যদি বলি সাবিনা ভালোবেসে করতেছে, একদমই ভুল বলা হবে, কারণ আমরা আগে অনেক কিছু ভিডিওতে দেখছি যখন এরা কন্টেন্টে ছিল না। হ্যাঁ, সাবিনা একটু মনটা ভালো, সাবিনা করতো আগেও। সাবিনার যখন ভিডিও মানে চ্যানেল ছিল না, তখনও সাবিনা কিন্তু এই বাসায় গিয়ে কাজ করতো, এই তিশার বাসায় গিয়ে কাজ করতো। তখন অবশ্য ওর কাজ করতে হইতো, কারণ ওর টাকা পয়সা ছিল না। বোনের বাসায় গিয়ে কাজ না করলে বোন কি খাবার দিবে? দিবে না, মাই তো খাবার দেয় না। এবার আসি মিমকে নিয়ে। মিম আমাদেরকে বলল তার অনেক কষ্ট, তার জীবনে আর কত কষ্ট সহ্য করতে হবে, তার পুঁজ জমে গেছে, তার ইনফেকশন হয়েছে, এবং সে এটা বলল যে তার ভাই বোনরা তাকে এত হাসায়, এত হাসির কথা বলে, তাকে আনন্দ দেয়। কিন্তু আপনারা দেখবেন অল the way রাস্তাতে গেল, হাসপাতালে গেল, সেখানে কিন্তু কোনো ভাই বোন কথা বলে নাই। ও কিন্তু হাসতে হাসতেই গেছে, আবার হাসতে হাসতে কিন্তু আসছে। ওখানে ওর কোন ভাই বোন বসেছিল যে হাসির কথা বলে ওকে হাসাইছে? তো সেটা আসলে কথা না, সেটা আমি বলতে চাই নাই। আমি বলতে চাই যে সাবিনার ভিডিও দেখলে আপনারা আসল সত্য প্রকাশ পাবে। সাবিনা বলতেছে যে তার বোনের 14 দিন পরে না 12 দিন পরে বলল যে সেলাই কাটবে, কিন্তু তার আগে 7 দিনের দিন ওরা গেছে নিজের থেকে যে কাছে একটা ডাক্তার আছে, আমরা ভাবলাম যে ওই 12 দিন অপেক্ষা না করে যেহেতু ডাক্তারটা আছে দেখায় নিয়ে আসি, যার কারণে তারা ডাক্তার দেখাইতে গেছে। অথচ এই মিম আমাদেরকে কি বলতেছে, তার ইনফেকশন হয়ে গেছে, তার অনেক কষ্ট, অনেক ব্যথা, সে হাসতেছে কারণ তার বোনরা তাকে এত এন্টারটেইন করতেছে সেজন্য হাসতেছে। মানে মিথ্যার, মানে এতদিন ধরে তো মিথ্যাচার করে নাই, এখন দেখলো যে মিথ্যাচার না করলে ও যে পাপ করছে সেই পাপটা কোনোভাবেই মুছবে না। বুঝে নাই কোন পাপ? ওই যে মৃত্যু, মানে ও মরার পথে যখন যাচ্ছিল সেই সময় যে কথাগুলো বলছে, সেই সময় বসে বসে যে অন্যায় কথাগুলো বলে গেছে, সেগুলি নিয়ে কিন্তু এখন পর্যন্ত ওর দর্শকরা ওর কমেন্ট বক্স আলোকিত করতেছে। তো সেইখান থেকে নিজেকে তুলে আনার জন্য, ওদের চোখে আবার নিজেকে ভালো বানানোর জন্য ও এখন মিথ্যাচার শুরু করছে যে ওর ইনফেকশন হয়ে গেছে, ওর অনেক কষ্ট, হাসতে পারে না, হাসতে ভুলে গেছে, সমস্ত কিছু মিলে। কিন্তু সাবিনার ইয়ে থেকে আসলো আসলে যে কিছুই না, সাবিনারা এমনি গেছিলো, কাছে ডাক্তার আছে, ওরা 12 দিন অপেক্ষা না করে ওরা 7 দিনের দিনই গেছে।
এই তো বললো যে তেমন কিছুই হয় নাই, যত্ন আত্তি করতে দেখছি। আর চিন্তা করে দেখেন এই যে বাচ্চাগুলি কি যে অযত্নে বড় হইতেছে। সাবিনার মেয়েটা হাসপাতালে গেছে, সেখানে কি মুখে দিয়ে কি চিবাইতেছে ওরা বলতে পারবে না, ওরা ভিডিও করেই যাইতেছে। তার মধ্যে সাবিনা এই যে আপনার ইয়েতে করে গেল, ওটাকে কি বলে, কিসের উপরে বসে গেল আমি ঠিক ভুলে গেছি ওয়ার্ডটা। এই যে এটাতে করে গেল, এখানে হাতে হুতে ময়লা লাগছে, সেই ময়লা হাত ওর মুখের মধ্যে ঢুকায় দিয়ে দেখতেছে। মানে কি যে অযত্নে বড় হইতেছে, ওদেরকে মনে হয় আসলে আল্লাহ তাআলাই মানে রহমত দিয়ে বড় করতেছে। না হয় আমাদের বাচ্চা কাচ্চা যদি এরকম ময়লা কিছু মুখে দিত না, সাথে সাথে পেট খারাপ হয়ে যেত বা জ্বরে ভুগতো। ওদের কিন্তু কিচ্ছু হয় না বাচ্চাদের, বা ওদের বাচ্চাদের জ্বর পাতলা পায়খানা ওরা এটাকে নর্মাল ভাবে কিন্তু দেখে, বুঝতে পারছেন তো? এই তো গেল এইটা। এবার আসি যে বাপ্পি যে মিমের বাসা আসে, দেখেন এই যে তার বড় বোন, এত ভালোবাসা এত কিছু, তার বড় বোন কাজের কাজ কিন্তু কিচ্ছু করতেছে না, সে শুধু কথা বলা, ভিডিও করা, একে তাকে খোঁচাখুচি এগুলি কিন্তু করে যাচ্ছে। তার স্বামী মানে বদা বাজার থেকে নাস্তা নিয়ে আসছে এবং এনে কাকে দিচ্ছে, মিমকে দিচ্ছে। দেওয়া কিন্তু উচিত তার বউকে, যেহেতু তার বউয়ের তো আর ডেলিভারি হয় নাই, তাই না? তার বউকে দিত, বউ এগুলো কিন্তু বউকে সেটুকু দেওয়ার সাহস তার নাই, সে মিমকে দিচ্ছে ভাগাভাগি করে দিতে। মিমও ঠিক আছে, মিম বলছে যে ছোট আপারে দেন, মানে মরিয়মকে, সাবিনাকে দেন, সাবিনা কাজ করতেছে, তো যার কারণে বলছে তাহলে আপনার বউকে দেন। ও কিন্তু ধরে নাই, ও ধরবে কেন, ও তো অসুস্থ, ও কেন বাড়াবাড়ি করবে, তাই না? এটুকু কমন সেন্স তো বদার নাই, কারণ বদা তো বউয়ের ভয়ে তটস্থ। আর সেও বসে বসে ভিডিও করতেছে, দেখতেছে তাকে নিয়ে কে কি করে সেগুলো স্ক্রলিং করে করে দেখতেছে, হ্যাঁ। আর ওইদিকে তার বোন কান্নাকাটির ঝড় বয়ে দিচ্ছে যে তার ভাই তার জন্য পাগল, মানে ভাই শ্বশুরবাড়ি নিয়ে ব্যস্ত, ভাই তার মিমকে নিয়ে ব্যস্ত, কিন্তু সে লোকজনকে বোঝানোর চেষ্টা করতেছে যে না, তার ভাই তাকে ভালোবাসে। সাবিনার কমেন্ট বক্সে অনেকেই সাবিনাকে আপনার রিকোয়েস্ট করছে, কমেন্ট করছে যে শারমিনের সাথে মিলাই দিতে। একটা কথা আমার, এটা আমার নিজের ওপিনিয়ন থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। মিম খারাপ আমরা সবাই জানি, মিম কিন্তু সেটা প্রকাশ করে দিচ্ছে। আমার ননদ আমার বাসায় আসতে পারবে না, সেটা কিন্তু সে আপনাদের ক্যামেরার সামনে বলতেছে। এদিক দিয়ে আমি বলবো মিম অনেক অনেস্ট, কিন্তু মিমের যে ননদ শারমিন, শারমিনকে দেখবেন, শারমিন কিন্তু ভিতরে ভিতরে শয়তানি করতেছে। শয়তানিটা কি দেখেন, শাশুড়ি যে অসুস্থ হয়েছে একদিনের জন্য কিন্তু শ্বশুর শাশুড়ি ওর বাসায় আসে নাই এবং এই দুজনও কিন্তু যায় নাই। যেমন হচ্ছে আপনার হাফ লেডিস রাজ, তেমন হচ্ছে শারমিন। এরা অনেস্ট না, মিম অনেস্ট। হ্যাঁ, মিম যা সেটা কিন্তু দর্শকদের সামনে প্রকাশ করে দিছে। সে শ্বশুরবাড়ির লোকজনকে পছন্দ করে না, সে সরাসরি বলে দিচ্ছে। কিন্তু শারমিন যেটা করতেছে, শারমিন কিন্তু শ্বশুরবাড়ির লোকজন শাশুড়ি আসুক একদম পছন্দ করে না, কিন্তু মিথ্যা, ওই যে সে আর তার ভাই যেটা বিল্লু, এরা হচ্ছে মিথ্যার একটা প্রলেপ লাগায় রাখছে তাদের বডিতে। এরা উপরে যা ভিতরে কিন্তু তা না। উপর দিয়ে দেখাচ্ছে শ্বশুর শাশুড়িকে তার পছন্দ, কিন্তু আসলে পছন্দ না। এটা আপনারা কিন্তু আস্তে আস্তে বুঝবেন।